বিয়ের পর থেকেই আলোচনা আর সমালোচনায় ছিলেন তাহসান রোজা দম্পতি। কেউ হয়তো শুভেচ্ছা বার্তায় ভাসিয়েছেন, আবার কেউ বা মন্দ কথা শোনাতেও ছাড় দেননি। তবে সব বিতর্ক পাশ কাটিয়ে আর নিন্দুক ও সমালোচকদের বুড়ো আঙুল দেখিয়ে হানিমুনে সুন্দর সময় কাটাচ্ছেন এই নবদম্পতি। আর তার এক ঝলক দেখা গেছে রোজার একটি পোস্টে। গেল ৭ জানুয়ারি হানিমুনে মালদ্বীপের উদ্দেশ্যে দেশ ছাড়লেও এতদিন কোনো ছবি বা পোস্ট কিছুই দেখা যায়নি তাহসান বা রোজা কারোর পক্ষ থেকেই। তবে ১২ তারিখ রাতে হানিমুনের কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন রোজা। আর সেসব ছবি দেখেই বোঝা যাচ্ছে হানিমুন বেশ উপভোগ করছেন এই সেলিব্রিটি দম্পতি। তাদের মধুর মুহূর্তের সেসব ছবি ঝড়ের গতিতে ভাইরালও হয়েছে। ছবিতে লাল টকটকে গাউনে রোজা যেন টুকটুকে এক পরী, তার সৌন্দর্যে যেন সমুদ্র ম্লান হয়ে গেছে। দুজনের ভালোবাসাময় সেসব ছবি দেখে নবদম্পতিকে আরও এক দফা শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দেন ভক্তরা। নতুন পথ চলায় শুভকামনা জানান তাদের অনুসারীরা। সারা জীবন একসাথে থাকার দোয়াও করেন অনেকেই। নতুন বছরের শুরুতে গত ৪ জানুয়ারির সকালটা শুরু হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি ভাইরাল পোস্ট নিয়ে, আর তা হলো তাহসানের বিয়ে। ঝড়ের গতিতে বিয়ের খবর ছড়িয়ে পড়ে গণমাধ্যম সহ নেট দুনিয়ায়, আর সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হন রোজা। তাদের সবারই একই প্রশ্ন, কে এই রোজা যাকে জীবনসঙ্গী হিসেবে নিজের সাথে জড়িয়েছেন তাহসান? বিয়ের খবরে যতটা শুভেচ্ছা বার্তা পেয়েছেন তার চেয়ে কম সমালোচনার মুখেও পড়তে হয়নি তাহসান রোজাকে। একের পর এক বিতর্কিত খবরে সমালোচনার মুখে পড়তে হয় তাদের। কখনো রোজার বাবাকে নিয়ে সংবাদ, আবার কখনো বা রোজার পুরনো বয়ফ্রেন্ড নিয়ে আলোচনা। এমনকি তাহসানের বিয়ের খবরে প্রথম স্ত্রী মিথিলাকে নিয়েও মন্তব্য করতে ছাড়েননি কেউ কেউ। তবে এসব খবরের কোনো কিছুতেই প্রতিক্রিয়া বা মন্তব্য করেননি এই দুজনের কেউই। বরং সব সমালোচনাকে পেছনে ফেলে মালদ্বীপে হানিমুনে যান তারা। দ্বীপরাজ্যেই কাটাচ্ছেন তাদের মধুচন্দ্রিমার বিশেষ মুহূর্তগুলো। রোজার ভাষায় জীবনের শিল্পে তাদের সুতা চিরকাল জড়িয়ে আছে। এই ভালোবাসা যেমন শক্তিশালী, তেমনি ঐশ্বরিকও। বর্তমান সময়ের জনপ্রিয় গায়ক তাহসান শুধু বিয়ে বা হানিমুন নিয়েই ব্যস্ত নন, সমানতালে সামলাচ্ছেন নিজের সৃজনশীল কাজও। বিয়ের দুদিনের মাথায় নতুন গান নিয়ে হাজির হন এই শিল্পী। একা ঘর আমার শিরোনামের গানটি লিখেছেন এবং সুর দিয়েছেন তিনি নিজেই। বিয়ে, নতুন গান এবং এখন হানিমুন, সব মিলিয়ে তাহসানের জীবন যেন এক রঙিন অধ্যায়। তার ভক্তরা অপেক্ষায় আছেন আরও নতুন গল্প, নতুন গানের। তবে আপাতত মালদ্বীপে তাহসান রোজার সুখের মুহূর্তের জন্য রইল অসংখ্য ভক্তের শুভকামনা।